নমস্কার, গোল টেবিল ফুটবলের পডকাস্টে আপনাদের স্বাগত। আমি গৌরব, বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে আজ চলে এসেছি আইএসএল এর আপডেট নিয়ে। আইএসএল খেলা লাইভ এই মুহূর্তে East Bengal versus Mumbai City F C আমরা কভার করতে চলে এসেছি। ক্যামেরার পিছনে আছে দেবজয়দা। খেলার ফলাফল বাংলা ফুটবল ফ্যানের জন্য আমরা, আপনারা জানেন আমরা তিন প্রধানের এপিসোড করি। ইস্টবেঙ্গল ফ্যানদের জন্য খুব একটা সদর্থক ফলাফল নয়, কারণ তিন দুই গোলে এই খেলা ইস্টবেঙ্গল হেরে যায়। মুম্বাই সিটি এফসি কিন্তু খুব একটা ভালো ফর্মে ছিল না, লাস্ট ম্যাচে নর্থ ইস্ট ইউনাইটেডের কাছে হেরেছে, তার আগে মোহামেডানের সাথে ড্র। সুতরাং মুম্বাই সিটি কিন্তু বাউন্স ব্যাক করার জন্য খুব দৃঢ় প্রতিজ্ঞ ছিল এই ম্যাচে। অন্যদিকে ইস্টবেঙ্গল একটা ভালো রান অফ ফর্ম, যেখানে লাস্ট ম্যাচে ড্র করেছে, তার আগে পাঁচ ম্যাচে তিনটে জয়। সুতরাং ইস্টবেঙ্গল কিন্তু কনসলিডেট করার চেষ্টা করছিল এবং পয়েন্ট টেবিলও যদি আমরা দেখি তাহলে মুম্বাই সিটি আর ইস্টবেঙ্গলের মধ্যে পাঁচ পয়েন্টের গ্যাপ। সুতরাং এই ম্যাচ জিতে ইস্টবেঙ্গল দু পয়েন্টের মধ্যে মুম্বাই সিটি চলে আসতে পারতো। সেখানে দাঁড়িয়ে এই খেলাটাকে একটা গেম অফ টু হাফস বলাই যায়। দুটি অর্ধে খেলা এবং দুটি অর্ধে পুরো দুরকম খেলা, কারণ ফার্স্ট হাফে dominated by Mumbai City. Mumbai City কিন্তু চার তিন তিন ফরমেশনে অ্যাটাকে যে কজন অ্যাটাকিং প্লেয়ার ছিল সবাইকে নিয়ে খেলতে নামে। ছাংতে ছিল ডান দিক দিয়ে, তার উপর বিপিন সিং, সামনে ক্যারেলেস, ভ্যান নেভ ছিলেন এবং বিপিন সিং, সবাই মিলে মুম্বাইয়ের একটা শক্ত অ্যাটাকিং ফ্রন্টিয়ার ছিল। সেই অ্যাটাকিং ফ্রন্টিয়ারের বিরুদ্ধে ইস্টবেঙ্গল ডিফেন্সকে কিন্তু দুর্বল দেখিয়েছে। ইস্টবেঙ্গল ডিফেন্স ফার্স্ট হাফে প্রভাত লাকড়া এবং হিজাজি মাহের দুজনের ভুলে দুখানা গোল ইস্টবেঙ্গল হজম করে এবং তার ফলে দুই শূন্য স্কোর লাইন নিয়ে আমরা হাফ টাইমে যাই। হাফ টাইমের পরে অস্কার ব্রুজন দুখানা দুখানা চেঞ্জ করেন। নিশু কুমারকে আমরা দেখতে পাই প্রভাত লাকড়ার জায়গায় নিয়ে আসা হয় এবং মাহেশকে আমরা দেখতে পাই নান্দার জায়গায় নিয়ে আসা হয় এবং মাহেশ তখন বাঁ দিক থেকে অপারেট করা শুরু করেন এবং বিষ্ণু ফ্ল্যাঙ্ক চেঞ্জ করে ডান দিক থেকে অপারেট করেন। এই দুই ফ্ল্যাঙ্ক থেকে যখন চেঞ্জ আসে তখন কিন্তু প্রথম দশ মিনিটে ইস্টবেঙ্গল একটা অ্যাটাকের ঝড় তুলে নিয়ে আসে এবং সেই অ্যাটাকের ঝড়ের ফলস্বরূপ আমরা দেখতে পাই ইভেনচুয়ালি ইস্টবেঙ্গল খেলা একটা কাম ব্যাক করে। প্রথমে দুই এক স্কোর লাইন, তারপর আশি মিনিটের মাথায় দুই দুই স্কোর লাইন, যখন মনে হচ্ছিল ইস্টবেঙ্গল মোমেন্টাম ফিরে পেয়েছে। প্রথম গোলটা ওন গোল ছিল, সেকেন্ড গোলের পর যখন মোমেন্টাম পুরোপুরি ইস্টবেঙ্গলের পরে, এই সময় ডেভিড নামেন, ডেভিড নেমে সেকেন্ড গোলটা করেন হেক্টর ইউস্তে, যিনি অলরেডি একটা গোল হজম করিয়েছিলেন। হেক্টর ইউস্তে কিছুটা নিজেকে রিডেমশন করার মতো করে একটা অ্যাসিস্ট দেন। এই অবস্থা থেকে যখন মনে হচ্ছিল ইস্টবেঙ্গল হয়তো এই খেলা জিতে নিতে পারে, তখন আবার একটা ডিফেন্সিভ ল্যাপস। এক্ষেত্রে হিজাজি মাহের, তার কথা বলতেই হবে, ছাংতে অত্যন্ত নির্বিষ একটা থ্রু বল দেন এবং সেই থ্রু বল হিজাজি মাহের খুব সহজেই রিসিভ করে ক্লিয়ার করতে পারতেন। তিনি বলটা মিস করেন কমপ্লিটলি। কারেলেস খুবই সজাগ ছিলেন এবং তিনি লুজ বল ধরে গিলের এখানে প্রায় কিছুই করার ছিল না, গিলের পাশ দিয়ে খুব সহজে এবং খুব ঠান্ডা মাথায় একটা ফিনিশ করে যান। এবং সাতাশি মিনিটে যখন তিন দুই স্কোর লাইন হয় তখন ক্রাউড, প্লেয়ার, কোচ, বেঞ্চ সবার রিয়াকশনেই বোঝা যাচ্ছিল যে এই খেলায় আর ফেরার সম্ভাবনা ইস্টবেঙ্গলের নেই এবং তার ফলে ইস্টবেঙ্গল ফিরতেও পারেনি। শেষে সৌভিককে আনা হয়, চেঞ্জ করা হয়, কিন্তু ততক্ষণে খেলা শেষ হয়ে গেছে। একদম শেষে বরং মুম্বাই সিটি আবার স্কোর করার একটা সুযোগ পেয়ে যায় কাউন্টার থেকে। কিন্তু একটা শেষ দিকের খুব ইম্পর্টেন্ট আপডেট আমার মনে হয়, যেটা ইস্টবেঙ্গল ফ্যানদের ভাবাবে, আনোয়ার কিন্তু খোঁড়াতে খোঁড়াতে মাঠ ছেড়ে বেরিয়ে যান, আনোয়ারের জায়গায় সৌভিক আসে। আমরা সুতরাং নজর রাখবো যে এই আনোয়ারকে ডার্বি, যে ডার্বি গুয়াহাটিতে শিফট করে গেছে, সেই ডার্বিতে আনোয়ারকে ইস্টবেঙ্গল পায় কিনা। যদি ইস্টবেঙ্গল আনোয়ারকে না পায় তাহলে কিন্তু আরও একটা চিন্তার ভাঁজ ইস্টবেঙ্গলের কোচের কপালে দেখা যাবে এবং অবশ্যই সমর্থকদের কপালে তো চিন্তার ভাঁজ থাকবেই। সুতরাং একটা আশার আলো, কিন্তু সেই আশার আলো ট্রান্সলেট করলো না সাকসেসে। দেখা যাক, ডার্বির আগে এটা শেষ ম্যাচ ছিল ইস্টবেঙ্গলের, ডার্বিতে এরপর সবার আমাদের সবার নজর ঘুরে যাবে। ডার্বির প্রিভিউ নিয়ে আমরা আসবো, ডার্বির খেলার রিভিউ নিয়ে আমরা আসবো। সমস্ত আপডেটের জন্য আমাদের চ্যানেলে আপনারা নজর রাখুন এবং আমাদের পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসা পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।